নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওটা কী করে দেখতে পাবে বলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু শুরু করে দিলাম বিছানা ওঠানো থেকে ব্লগটা শুরু। তো রোজ দিন তো একই করি, কী করবো বলো, এর শুরু দিয়ে না শুরু করলে কি আর ভালো লাগে বলো। আর তো জানো একটু ঠান্ডা পড়ে গেছে, আর এখন তো ঠান্ডা পড়ছে মানে হালকা শীতের আমেজ চলছে, খুব যে বেশি তা নয়, খুব যে কম তাও নয়, মিডিয়াম চলছে আর কি, মানে চলে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আর কিছুদিন পরে তো দারুণ ব্যাপক ঠান্ডা দিবে আর কি বলবো। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা।
আর দেখতে পাচ্ছ অনেক দিন বাদেই কিন্তু তোমাদের সাথে কলপাড়ের কাজেরটা শেয়ার করলাম। আর আমার এখন কলপাড়ে সেরকম কাজ নেই তোমাদের বলেছি, আর যেহেতু এখন মাসি নেই, চলে গেছেন, তো তার জন্য কলপাড়ে কিছুটা কাজ করতে হচ্ছে। হ্যাঁ, বাসনগুলো আমি সব পরিষ্কার করে জল দিয়ে ভিজিয়ে রাখি, রোজ দিন এটা করে দিই, জামা কাপড়গুলোকে ভিজিয়ে রাখি, কিন্তু সেটাও এখন আর শেয়ার করানো হচ্ছিল না। তো আজকে বললাম একটু করি, যাই হোক অনেকদিন পরে যেহেতু কাজটাও করছি, তোমাদের সাথে শেয়ার করাটাও হচ্ছে, মানে এক ঢিলে আর কি দুই পাখি মারা বলতে পারো আর কি, এরকম একটা ব্যাপার হয়েছে। তো যাই হোক, তো জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো তখন বাজে কটা বলো তো? তখন বাজে 2:30। কি বলবো বলো, এই যে হচ্ছে ব্যাপার, মানে কি বলবো, মানে এতটা বেলা করে ধুচ্ছি, ভিজিয়ে রাখছি, পরে ইচ্ছে হচ্ছিলো না যে একবার ধুবো একবার ধুবো না, এরকম করতে করতে যাই হোক অবশেষে 2:30টাতে কাজের ফিল্ডে নেমে গেলাম আর কি বলতে পারো। তো এখানে এগুলো নিয়ে ধুয়ে তারপরে ওই পাশে বাসনও রেখেছি, কিছু বাসনও ধুয়ে নেব। তো বাসন ধোয়াটা শেয়ার করা হবে না, তো যাই হোক এতটুকু চেষ্টা করেছি যে তোমাদের সাথে শেয়ার করি। আর যা কোমরে ব্যথা মানে কি বলবো, আর ওই যে ওরকম উপুড় হয়ে কাজ করাটা একদমই অসহ্য ব্যাপার হয়ে যায়। আর এই যে এখন ঠান্ডা আসছে না, মানে কি বলবো বল, মানে সহ্য করা যাবে না যে এতটা ব্যথা হবে। তো আমরা এখানে টুলে বসেই করি। তোমরা এর আগে তো আমার প্রচুর ব্লগ দেখেছো কলপাড়ের কাজের, বাসন ধোয়া, একদম ঠিকই ঠিকই বাসন ধুচ্ছে, কাপড় ধুচ্ছে, যাই হোক এখন আর সেটা করা হচ্ছে না।
কারণ এখন আবার আসছেন তো আবার গেছেন মাসে আবার আসবেন, এই হচ্ছে ব্যাপার, চলতেই থাকবে আর কি। আর এই কাঁথাটা দিয়ে দেখো একটু বাদে বাদে না সার্ফের যে ফেনাটা সেটা বেরিয়ে যাচ্ছে, আর এটা চিপে চিপে ধুলে কি হয় একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমি এটা অনেক কয়বার চিপছি, মানে চিপতে চিপতে অবস্থা খারাপ আর কি, মানে বলতে পারো আর কি আমার কোমর মনে হয় গেলো গেলো ভাবে আর কি, যাই হোক। তো বন্ধুরা দেখ, আর তোমাদের বলছি বন্ধুরা সবাই একটু ভালোবাসা দাও, একটু এগিয়ে আসো, আমার ভিডিওগুলো একটু দেখো, সাপোর্ট করো। আর কি বলা বলো, সারাদিন তো ওই যে চলছে আর কি। চেষ্টা করি তোমাদের সাথে এতটা ব্যস্ততার মধ্যেও অনেকটা কষ্ট করেও ভিডিওগুলো বানানোর, ভালো করে তৈরি করার, কিন্তু হয়ে উঠছে না, তো তোমরা সেটা জানো। আর দেখো বিকেলবেলা চলে আসলাম, এই যে পেছন দিকটা এখানে অনেক ফুল গাছ লাগানো হয়েছে, খুব সুন্দর সুন্দর। এটা হচ্ছে সব কলমের চারা, এর আগেও শেয়ার করেছি। তো ওগুলো ছোটো ছোটো গাছে ফুল ধরে। আর পুপুন দেখো কি সুন্দর সাজিয়ে সাজিয়ে না খেলছে, আমার তো দারুণ লাগছে। মানে ও এখন সাজিয়ে গুছিয়ে খেলতে শিখে গেছে, মানে পরপর লাইন করে একটা খেলা, তারপর এটাকে হাততালি দেওয়া, এই জিনিসগুলো শিখছে। যেহেতু ছোটোর থেকে বড় হচ্ছে, একটু একটু তো হবেই না। আর এই যে দেখো বডি অয়েল, আর হচ্ছে কি আছে হেয়ার অয়েল, আর হলো গলাবড়ি, এই হচ্ছে পুপনের খেলা। মানে বললাম না ড্রেসিং টেবিল পুরো ফাঁকা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই আমার ড্রেসিং টেবিলের মধ্যে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে একটা নতুন।